Hello my friends and follower, I am Doctor R P Mondal. আমি সুগার এবং সুগার রিলেটেড বিভিন্ন অসুখ নিয়ে তাদের চিকিৎসা করি। সুগার আজ যে যে জায়গায় পৌঁছিয়েছে সেই জায়গার থেকে মানুষকে রক্ষা করাই হচ্ছে আমার উদ্দেশ্য। কিভাবে মানুষ সেই সুগার থেকে নিজেকে দূরে রাখবে, এটা কিন্তু সে চেষ্টা করলেই প্রত্যেকটি মানুষ আমরা যদি চেষ্টা করি তাহলে সুগার থেকে দূরে থাকতে পারবো। এই ভদ্রলোককে দেখে আপনারা বুঝতে পারছেন, ইনি সেভেন্টি টু ইয়ার্স এর বয়স। ইনি এখন মানে কতদিন ধরে আপনি সুগারে ভুগছেন?
তা বছর আঠেরো,
আঠেরো আঠেরো বছর বয়স, এই আঠেরো বছর কুড়ি বছর ধরে সুগারে ভুগছেন, কিন্তু ওনার শরীর স্বাস্থ্য বা অন্যান্য দিক থেকে এখন উনি যথেষ্ট ভালো আছেন।
আঠেরো কুড়ি বছর।
এই বয়সে ওনার যা দৈনন্দিন কাজকর্ম, প্রতিটা কাজকর্ম তিনি করতে পারেন এবং মানসিক অবস্থা, শারীরিক অবস্থা যথেষ্ট। এই সুগার থেকে যেটা বলা হয় যে সুগার হলে দশটা বছর তার কমে যায় সাধারণ আয় থেকে। এই ভদ্রলোককে দেখে সেটা কি মনে হচ্ছে যে উনি দশটা বছর হারিয়ে ফেলেছেন? ওনার চিকিৎসা সম্পর্কে উনি যতটা সচেতন, এই সচেতনতার কারণে, সচেতন যদি হয় কোনো মানুষকে সুগার কিন্তু নষ্ট করে দিতে পারবে না।
রাইট। আমি একটা কথা বলি মাঝখানে, আমি যে এই সুস্থ আছি সুগারে, এটা কিন্তু আমার এই ডাক্তারবাবু যে মেডিসিনগুলো দিচ্ছেন আমাকে অবজার্ভ করে, আমার মনে হয় ওর জন্যই আমি পুরোপুরি আপাতত সুস্থ রয়েছি। আমি খুব ডেঞ্জারাস পিরিয়ডে নাই।
যাই হোক, আমার ট্রিটমেন্ট পদ্ধতি হচ্ছে MDL therapy. MDL এখানে মেডিসিন, ডায়েট এবং লাইফস্টাইল মডিফিকেশন। আমি প্রয়োজনে পেশেন্টদেরকে একটু বকেও দিই সময়ে, হ্যাঁ, এটা কারণ লাইফস্টাইল মডিফিকেশনটা হচ্ছে আমার এক নম্বরে। লাইফস্টাইল মডিফিকেশন ঠিকঠাক না করতে পারলে শুধু ওষুধ কাজ করতে পারবে না। ওষুধ ওয়ান থার্ড করবে, লাইফস্টাইল মডিফিকেশন ওয়ান থার্ড করবে, ডায়েট ওয়ান থার্ড করবে। এইভাবেই সুগারটাকে নিয়ন্ত্রণে রাখা যাবে এবং সুগারজনিত কারণে অন্যান্য যে সমস্যাগুলি আসে সেই সমস্যাগুলিকে থেকে দূরে থাকা যাবে। তা আমি এইভাবে কাজ চালিয়ে যাচ্ছি। শুধু তাই নয়, সুগার পেশেন্টের ক্ষেত্রে তার পরিবারের লোকজন মানে স্ত্রী, পুত্র, ছেলে মেয়ে বা অন্যান্য সদস্য, বন্ধু বান্ধব সকলের একটা ভূমিকা থাকে। কারণ সেখানে সুগার হলে প্রথম অবস্থায় তো মানুষ হতাশ হয়ে পড়ে, সব খাওয়া আমার শেষ হয়ে গেল এরকমভাবে। কিন্তু সেই জায়গাটা কিছুই নয়, ঠিকভাবে চলতে পারলে মানুষের কোনো কিছু অসুবিধা হওয়ার কথা নয়। এবং খুব আমার উদ্দেশ্য হচ্ছে how to minimised medicine, কীভাবে মেডিসিনটাকে মিনিমাইজড করা যাবে। কারণ মিনিমাইজড করে ওষুধ ছাড়া কীভাবে সুস্থ থাকা যায় তার জন্যে যেটা দরকার, এখন আয়ুষ মন্ত্রক যেটা বলছেন যে যোগা, যোগাটা প্রত্যেক মানুষের দরকার। আমরাও এমনি করে থাকি, আমরা যে একটু হাঁটাহাঁটি করি, হাঁটাহাঁটির মধ্যে এই বুঝে যদি আমরা করতে পারি, হাঁটাহাঁটির সঙ্গে সঙ্গে এই আমাদের শ্বাস প্রশ্বাসের কাজগুলি যদি ঠিকঠাক করা যায়, শরীরের প্রত্যেকটি অঙ্গকে যদি আমরা ঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে এই সুগারটাকেও আমরা নিয়ন্ত্রণে রাখতে পারবো। সুগারের আগামী দিনে আমি এই সুগারের বিভিন্ন ধরনের সুগার হয়, সেই সুগারগুলি কেন হচ্ছে, তার লক্ষণগুলো কী, সেখান থেকে প্রতিরোধ করবার উদ্দেশ্য বা প্রতিরোধ কীভাবে করব, সেই সমস্ত বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনায় ফেসবুকে লাইভে আসার ইচ্ছা আছে। সেগুলি আপনাদের এই সমর্থন পেলে বা আপনাদের যদি এই ভিডিওগুলি ভালো লাগে দেখে, তাহলে আমি আপনাদের কথা দিচ্ছি সুগার বিষয়ে এডুকেশন যেটা বলে, সুগার বিষয়ে যে শিক্ষা, সেই শিক্ষাটা এবং সচেতনতা বাড়াবার জন্যে আমি আমার প্রয়াস চালিয়ে যাব। আপনাদের সহযোগিতা পেলে বা সহযোগিতা আশা করি পাবো। আপনারা আমার সাব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে একটু লাইক দেবেন, তাহলেই আমি আমার উৎসাহ পাবো এবং সুগার বিষয়ে যে বিভিন্ন ধরনের সমস্যা আসে সেই সমস্যাগুলিকে সামনে রেখে সমস্যাগুলি যাতে মানুষকে ক্ষতি না করতে পারে সেই সেই প্রচেষ্টায় আমি থাকব। ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ ডাক্তারবাবু, নমস্কার।
নমস্কার।
হুম।